শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। Life of Anamika চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত, সবাইকে ভালোবাসা জানিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন বাজে 5:30। 5:30টার সময় আমি বাড়িতে ঢুকলাম। আর 4:15-তে আমি বেরিয়েছিলাম মর্নিং ওয়াক করতে। 4টের সময় ঘুম ভেঙেছে, কাকিমা ডেকে দিয়েছিল ফোন করে। তো তারপরে উঠলাম, উঠে রেডি হলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম 4:15-তে মর্নিং ওয়াক করার জন্য। আর মর্নিং ওয়াক করে এসেই আমি কুর্তিগুলো সব কেচে দিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ঘেমে গিয়েছিলাম, তো সেই জন্য কেচে দিলাম। আর নিজেও গা ধুয়ে ফ্রেশ হয়ে একদম উঠে পড়লাম। সে তোমাদেরকে বলেছিলাম না যে আমার 70 কেজি ওজন হয়ে গিয়েছে, সেই থেকে ধরো আমার মাথা খারাপ হয়ে গিয়েছে যে ওজনটা যে করেই হোক কমাতেই হবে, এত ওজন থাকাটাও তো ভালো না, না আস্তে আস্তে বয়স হচ্ছে। তো যাই হোক, জামা কাপড় মেলে দেখো এখন আমি চা করছি। আর মেয়ে তো এদিকে ঘুমাচ্ছে, এখনও উঠেনি। আর আমার বরমশাই এদিকে চাটা খেয়ে বেরিয়ে পড়লো কাজের উদ্দেশ্যে। আর ওনার তো আবার ক্যামেরা করার উপায় নেই সামনে থেকে, সেই জন্য আমি পেছন থেকে চুপ করে আমি ক্যামেরাটা করে নিয়েছি তোমাদেরকে একটু দেখাবো বলে। তো ও বেরিয়ে যাওয়ার পরে দেখো আমি এখন চা খাচ্ছি। আর আমার মেয়ে উঠলো, ওকে ডেকে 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 তারপরে উঠলো। এবার উঠে ও এখন ব্রাশ করছে। ওর ব্রাশ করতে করতে মুখ ধুতে ধুতে ওর অনেকটা সময় লেগে যায়। হ্যাঁ, তা করতে করতে আমার এদিকে চা খেয়ে চা হজম হয়ে যায়। ওর প্রত্যেক দিনই এরকম হয়, ও ঠান্ডা চা খায়, গরম চাও কোনো দিনই খেতে পায় না। তো যাই হোক, দেখো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর সকালবেলাতে বাইরে বেরিয়ে কিন্তু সত্যি মানে ভীষণ ভালো লাগলো, জানো তো, মনটাই খুব মানে খুশিতে ভরে গিয়েছে। এই যে সকালবেলা উঠে একটু মর্নিং ওয়াক করতে বেরালাম, তারপরে ধরো ফুল আনা হলো, কত মানুষজন হাঁটছে সকালবেলায়, বেশ ভালো লাগছে দেখতে। এতেই তো সকালে মনটা আরও খুশিতে ভরে গেল। এখন যেন সারাটা দিন এখন ভালোভাবে কাজকামগুলো করতে পারবো। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এদিকে আমার মেয়েকে দেখো পড়তে বসেছে আর পড়তে পড়তে চাল খাচ্ছে। এত চালেরও নেশা হয়ে গিয়েছে, এত চালের নেশা কি করে হলো সত্যি আমি বুঝতে পারছি না। প্রত্যেক দিন চাল খাবে।
তো বন্ধুরা, শাখার কাজ করতে বসেছিলাম, শাখার কাজ করা কমপ্লিট হলো। তো বেশি করিনি, দুবার আঠা মেখেছিলাম, তো দুবার আঠা মেখেই করে নিলাম, তো আর করলাম না, কারণ মেঘ করেছে, আবার এদিকে বাতাসও দিচ্ছে। তো রান্না বান্না তো করতে হবে। তো সকালবেলাতে রুটি খেলাম, বাসি রুটি ছিল ঘরে, কালকে অনেকগুলো রুটি ভাজা হয়ে গিয়েছিল রাত্রিবেলায়, তো সেই জন্য রুটিটা তো নষ্ট করা যাবে না, তো ওই রুটি খেয়ে নিলাম, আমি মেয়ে খেয়ে নিলাম। আর হচ্ছে যে এখন বাসন ধোবো, বাসন ধোয়া হয়নি, দেখো অনেক বাসন পড়ে আছে কলতলাতে, এই যে এখন বাসন ধোবো। তো বাসন ধুয়ে তারপরে আবার রান্না বসাবো। তো এখানে মেয়েকে বললাম একটু সবজি কাটতে, এই যে এখানে বসে বসে সবজি কাটছে। আর তো রান্না করব ভেবেছিলাম যে সোয়াবিনের তরকারি, তো হচ্ছে আমার বরকে ফোন করলাম, তো ও বললো যে সোয়াবিনটা আজকে করতে হবে না, সোয়াবিনটা কালকে করো, আজকে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করো। তো ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করব, আর হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি করব। তো চলো কাজকাম সেরে একেবারে রান্নার কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি লাইভে আসার আগে কমিউনিটি পোস্টে কিন্তু আমি জানিয়ে দিই যে আমি লাইভে আসছি, কিন্তু তোমরা বিষয়টাকে ইগনোর করে যাও। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি আমার সাথে কথা বলতে না চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু এই যে আমি হচ্ছে লাইভে আসছি কিন্তু তোমাদের কোনো পাত্তা পাচ্ছি না, খুব কষ্ট হয় জানো তো, খুব খারাপ লাগে। তো আমার সেই জন্য লাইভে আসতে আমার একদমই ইচ্ছা করে না। তো তোমাদের কখন সুবিধা হবে না হবে সেটা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে খুব সুবিধা হয়, তাহলে আমি সেইভাবেই না হয় লাইভে আসবো। তো আমার এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো তারপরেই আমি রান্নার বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর গ্যাস মোছা হয়ে গিয়েছে, তো রান্নার বাসনগুলো ধুয়ে সার্পে আমার বরের জামা প্যান্ট ভেজানো আছে সেগুলো কাচবো। আর ঘর মোছা হয়নি, ঘরটাও মুছবো। তো ঘর মুছে তারপরে সার্পে জামা কাপড়গুলো কাচবো। তো আমার এদিকে ঘর মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, ঘর মোছাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো এই যে জামা কাপড়গুলো সব কেচে দিচ্ছি। তো জামা কাপড়গুলো কাচার পরে সবজির যে কুটনাগুলো হয় রোজকার রোজ আমরা কাটি, তো সেইগুলো বাইরে ফেলতে যাব, তাহলেই আপাতত আমার কাজ সব কমপ্লিট হয়ে যাবে। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, গরমে আর কিছু ভালো লাগছে না, গোটা গা হাত পা আমার একদম ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে, নাইটিও পুরো ভিজে গিয়েছে ঘাম মুছতে মুছতে। তো এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হলো। আর হচ্ছে এবার কলতলাটা শুধু একটু ঝাড় দিয়ে নেব, কলতলাটা ঝাড় দিয়ে আমি স্নান করে নেব। তা তোমাদেরকে রান্নার পরে আর দেখানো হয়নি যে রান্না কী কী হলো। তো দেখো এদিকে রান্না হয়েছে আলু দিয়ে ডিমের অমলেট দিয়ে তরকারি, মানে যেটা তোমাদেরকে বলেছিলাম তো সেটাই করেছি, অন্য কিছু আর করিনি। আর এই যে ঢ্যাঁড়স চচ্চড়ি আর হচ্ছে ভাত। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, স্নান পুজো করে খাওয়া দাওয়া করে ভেবেছিলাম যে একটু লাইভে আসবো, তো লাইভে এসেও ছিলাম, তো সেই জন্য দেখো শাড়ি পরেছিলাম লাইভে আসবো বলে, তো কারোর কোনো পাত্তা পেলাম না, তো সেই জন্য লাইভটা আমি পুরো বন্ধ করে দিলাম। আর এখন আমি আর লাইভে আসবো না, যতদিন না কেউ নিজে থেকে না বলবে যে তুমি লাইভে আসো তোমার সাথে কথা বলবো, ততক্ষণ আমি নিজে থেকে আর লাইভ করবো না। মানে কেউ আসছেই না, আগে থাকতে জানিয়ে দিচ্ছি যে এই টাইমে আসবো লাইভে, তবুও কেউ আসছে না। তো ভালো, আসছে না আসছে না, মিটে গেল, আসছে না তো আর কি করা যাবে, জোর করে তো আর আনা যাবে না টেনে টেনে যে এসো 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 করে। তো যাই হোক, এখন একটু তাহলে রেস্ট নিই। ভেবেছিলাম যে তোমাদের সাথে একটু গল্প করব, কথা বলবো, কিন্তু তোমরা তো কেউ এলে না, খুব ভালো। তো আমরা একটু রেস্ট নিই, পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা চলে আসলাম আমি একেবারে রাত্রিবেলা, কারণ যা গরম পড়ছে গরমের মধ্যে ভিডিও করতে একদমই ভালো লাগছে না। তার উপরে আমার এই যে নাইটিটা পরে আছি এত মোটা আর এত গরম, মানে গলায় ঘামটাম বসে গিয়ে আমার থেকে থেকে গলা বসে যাচ্ছে, আর গরমে থাকতে পারছি না। তো আমি এই হচ্ছে এই জামা কাপড়গুলো গুছিয়ে ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করে দেবো, দিয়ে আমি একদম একটা পাতলা ছেঁড়া নাইটি একটা পরে থাকবো, তাছাড়া উপায় নেই, না হলে আমি আরাম পাবো না। আর ভাবছি যে এই নাইটির হাতগুলো আমি খুলে ফেলবো, না হলে আমি এই নাইটি পরে একদমই থাকতে পারছি না।
নাইটির হাতটা খুলে ফেললে তাও আমি একটু পরে আরাম পাবো, না হলে আমি পারছি না, এত গরম মানে অসহ্য লেগে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার পাশে থেকে।